বর্তমানে কোয়েল পাখির দাম কত? বর্তমান সময়ে কোয়েল পাখি পালনের উপযুক্ত সময়, কারণ সামনে শীতকাল, আর এই শীতকে সামনে রেখে অনেকেই কোয়েল পাখি পালন করছেন। তাই এই সময় কোয়েল পাখির যথেষ্ট চাহিদাও রয়েছে। তাই বর্তমানে কোয়েল পাখির 0-1 দিনের বাচ্চার রেট 8 টাকা, ব্রুডিং কমপ্লিট করা 10 থেকে 12 দিন বয়সের বাচ্চার রেট 18 থেকে 20 টাকা, 15 দিন বয়সী বাচ্চার রেট 25 টাকা, 20 দিন বয়সের বাচ্চার রেট 30 টাকা, 25 দিন বয়সী বাচ্চার রেট 35 টাকা এবং 30 দিন বয়সের বাচ্চার রেট 45 টাকা শুধুমাত্র মেয়ে পাখিগুলো। 35 দিন বয়সী বাচ্চার রেট 50 টাকা শুধুমাত্র মেয়ে পাখি। 40 দিন বয়সী বাচ্চার রেট 55 টাকা শুধুমাত্র মেয়ে পাখি। 45 দিন বয়সী বাচ্চার রেট 60 টাকা শুধুমাত্র মেয়ে পাখি এবং 50-55 দিনে সদ্য ডিম পাড়া রানিং মেয়ে পাখির রেট 85 থেকে 95 টাকা। উপরের রেটগুলো প্রতি এক পিসের রেট বলে দেওয়া হলো। আমাদের নিকট থেকে উপরের রেটে তিন ধরনের পাখি সংগ্রহ করতে পারবেন সর্বদা সব সময়। প্রথমত 0-1 দিনের বাচ্চা, যার রেট 8 টাকা এবং এ গ্রেডের হবে। দ্বিতীয়ত 30 দিনের বাচ্চা, যার রেট 45 টাকা এবং শুধুমাত্র মেয়ে পাখি। তৃতীয়ত 50-55 দিনের সদ্য ডিম পাড়া রানিং মেয়ে পাখি, যার রেট পড়বে 85 থেকে 95 টাকা প্রতি পিসের। আপনি চাইলে এরকম তিন ধরনের কোয়েল পাখি সুলভ মূল্যে Shahin&Pets কোয়েল হ্যাচারী থেকে সারা বছরের যে কোনো সময় আমাদের হ্যাচারি হতে দুটি উপায় সংগ্রহ করতে পারবেন। একটি হলো ডেলিভারিতে নিতে পারবেন, অপরটি ফার্মে এসে দেখে পছন্দ করে আপনি আপনার মতো করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ফার্মে সর্বদা সবসময় পর্যাপ্ত পরিমাণে এই রকম তিন ধরনের কোয়েল পাখি অ্যাভেলেবল থাকে এবং আমরা সারা বাংলাদেশের 64 জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে বাস সার্ভিসের মাধ্যমে এই বাচ্চা সহ যে কোনো বয়সের কোয়েল পাখি ডেলিভারি করে থাকি। আমাদের ডেলিভারি সিস্টেম হলো অগ্রিম পেমেন্ট করে 300 থেকে 500 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার নিকটস্থ বাস কাউন্টার হতে ডেলিভারিটি সংগ্রহ করতে পারবেন। ডেলিভারি চার্জের বিষয়টা যদি বলি, তাহলে আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত একজন যাত্রীর ভাড়া প্লাস বাস কন্ট্রাক্টরকে কিছু বকশিস দিতে হয়, এটাই হলো ডেলিভারি চার্জ, যেটা 300 থেকে 500 টাকার মধ্যেই হয়ে থাকে। অগ্রিম পেমেন্ট করতে গিয়ে অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই অগ্রিম পেমেন্ট করে প্রতারণার শিকার হব না তো? তাদের উদ্দেশ্যে বলে রাখি, যারা প্রতারণা করে তাদের ভিত্তি থাকে না, আর আমাদের ভিত্তি হলো বেশ কয়েকটি। তার মধ্যে আমার ইউটিউব চ্যানেল ও চ্যানেলের নামে ফেসবুক পেজ এবং আমার নিজ নামের পার্সোনাল পেজ ও হ্যাচারি নামের নিজস্ব পেজ। সুতরাং আমাদের সম্পর্কে আগে জানুন, তারপরেই লেনদেন করুন। সত্যতা যাচাইয়ের জন্য এ সকল ইনফরমেশনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ, চাইলে ভিজিট করে আসতে পারেন। ডেলিভারি করতে গিয়ে যদি কোনো পাখি মারা যায়, সেটার জন্য পরবর্তীতে সমান সংখ্যক পাখি পাঠানো হবে, তবে সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে প্রদান করতে হবে। আমাদের ফার্মের লোকেশনের কথা যদি বলি, আমাদের ফার্মের দুটি ব্রাঞ্চের একটি সিরাজগঞ্জ জেলায় অবস্থিত, অন্যটি বগুড়া জেলায় অবস্থিত। কোয়েল পাখির রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যখন ভিডিওটি দেখবেন দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে বর্তমান বাজার জেনে আপনার অর্ডারটি কনফার্ম করুন, অথবা কিছু টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি বুকিং দিয়েও রাখতে পারেন। এছাড়াও 0-1 দিন বয়সের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের পাখি সম্পর্কে বিস্তারিত জানতে ও পরামর্শ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে চারটি উপায় যোগাযোগ করতে পারেন। ১, সরাসরি কল করে, ২, হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা কল করে, ৩, ইমোতে মেসেজ করে অথবা কল করে, ৪, ফেসবুক পেজে মেসেজ করে অথবা কল করে। যোগাযোগের সকল ইনফরমেশন ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ আনতে Shahin and Pets কোয়েল হ্যাচারী, proprietor Mohammad S A Shahin, location Nadosudpur Bazar, Tara, Sirajganj, mobile number 01620929252। এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট থেকে দেশের যে কোনো প্রান্ত হতে যে কোনো বয়সের কোয়েল পাখি সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।